আসসালামু আলাইকুম। আলমডাঙ্গা থেকে কুষ্টিয়া রাস্তা, এই রাস্তাটি নতুন হয়েছে। এই রাস্তা দিয়ে কখনো যাওয়া হয় না, কারণ দীর্ঘদিন বাড়িতে যাওয়া হয় না। অনেকদিন পরে এই রাস্তা দিয়ে গেলাম কুষ্টিয়াতে। অসাধারণ, দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, গাছ, বড় বড় গাছ, এবং গাছগুলি দেখতে অনেক সুন্দর লাগছে। সবুজের সমারোহ, মনে মনে প্রশান্তি এসে যাচ্ছে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। আসলে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, যেটা প্রকাশ করা যায় না। দুই দিকে ধান ক্ষেত, বিশাল সবুজ আর সবুজ, নীল আকাশ, আকাশটাও অনেক সুন্দর। যাওয়ার সময় পেলাম। কয়েকদিন বৃষ্টি ছিল, এই বৃষ্টির পরে এই আকাশটা পরিষ্কার হয়ে গেছে এবং রাস্তাটাও খুবই ভালো, ভাঙাচোরা রাস্তা নাই এবং গাড়িও সংখ্যা অনেক কম ছিল দেখতে পেলাম। কিন্তু সবথেকে বড় কথা যে যাওয়ার সময় যে একটা সুন্দর অনুভূতি এবং মনের একটা সুন্দর ভালো লাগা, সেই ভালো লাগাটা আমাকে মুগ্ধ করেছে এই রাস্তা যাওয়ার সময় সে পরিবেশকে। অনেক দিন বাড়িতে যাওয়া হয় না, বাড়িতে বিভিন্ন কর্মব্যস্ততার কারণে তা সম্ভবপর হয়ে থাকে না। ছোট মেয়েটা বাইরে লেখাপড়া করে, সে দেশে এসেছে, তাকে নিয়েই বাড়িতে যাওয়ার উদ্দেশ্য। তবে এই গরমে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না তার কারণে, কারণ সে এক মাসের ছুটি নিয়ে এসেছে এবং এই কারণেই বাড়িতে যাওয়া হলো। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ।